রংতুলির ফিফটিন্থ অ্যানুয়াল কনসার্ট। এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী বাইশ এবং তেইশে মার্চ বিকেল পাঁচটায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
ছেলে ধরা সন্দেহে এলাকা জুড়ে গুজব এবং আতঙ্ক বন্ধ করতে বিশেষ বৈঠকের আয়োজন করল সামশেরগঞ্জ ব্লক প্রশাসন। নিজেদের হাতে আইন তুলে না নিয়ে গণপিটুনির মতো ঘটনা নিয়ে মানুষকে সচেতন করতে এবং প্রশাসনিক সহযোগিতা, রামনবমী শোভাযাত্রা, হনুমান জয়ন্তী, মহাবীর জয়ন্তী, পবিত্র ঈদ সহ নানাবিধ বিষয়ে আলোচনা করতে শুক্রবার সামশেরগঞ্জ থানা সংলগ্ন একটি বেসরকারি লজে আয়োজিত হয় এই বিশেষ বৈঠক। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও আমিনুল ইসলাম খান, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ, যুগ্ম বিডিও তাপস ঘোষ সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা।
বিধায়ক আমিরুল ইসলাম সাহেব, আমাদের এসডিপিও আমিনুল ইসলাম সাহেব, শিবুবাবু, আমাদের সামশেরগঞ্জ থানার ইনচার্জ, আমাদের জয়েন্ট বিডিও সাহেব, আরেকজন অফিসার এবং সর্বোপরি আমাদের যারা আমরা সমাজকে পরিচালিত করি বা পরিচালনা করি, কিংবা মজ্জমগণ, বিশিষ্ট ব্যক্তি, আমরা যখনই কোনো একটা ফেস্টিভ্যাল আসে, ঈদ হোক, পুজো হোক, আর যে কোনো নয়ান্ডল হোক না কেন, আমরা সকলে মিলে চাই সমাজ, জগৎ, দেশ শান্তিতে থাকুক।
সামিল হয়েছিলেন ব্লকের বিভিন্ন প্রান্তের আলেম ওলামা, পুরোহিত সহ সর্বধর্ম, রাজনৈতিক দল এবং সমাজের বিশিষ্টজনেরা। বৈঠক থেকে ছেলে ধরা সন্দেহে কোনো রকম গুজব থেকে বেঁচে থাকতে সতর্ক বার্তা দেওয়া হয় সাধারণ মানুষকে। সন্দেহজনক কোনো ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখলে প্রশাসনকে খবর দেওয়ার আহ্বান জানানো হয় পুলিশের পক্ষ থেকে। নিজের হাতে আইন তুলে নিয়ে এইভাবে মারধর করলে পরবর্তীতে সিসিটিভি এবং ভিডিও ফুটেজ দেখে কড়া ব্যবস্থা নেওয়ারও বার্তা দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। তাই কোনো রকম গুজবে কান না দিয়ে সকলকে সতর্ক এবং সজাগ থাকার পাশাপাশি প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখার বার্তা দেন আধিকারিকরা। উল্লেখ করা যেতে পারে, দিন কয়েক থেকে জঙ্গিপুর পুলিশ জেলার বিভিন্ন প্রান্তে ছেলে ধরা সন্দেহে বিভিন্ন পুরুষ এবং মহিলাদের ব্যাপক মারধর করার অভিযোগ উঠেছে।
বিস্তারিতভাবে আমাদের আমিরুল সাহেব বলেছেন, আমার কানেও এসছে ছেলে ধরা, এগুলো একটা গুজব।
গণপিটুনির মতো ঘটনাও ঘটেছে একাধিক জায়গায়।